দর্শন চর্চা করি, এক মেরুতে থাকে তথ্য, অপর মেরুতে জ্ঞান। এক মেরুতেই সকলের বসবাস, ভাবি উভয় মেরুতে বাস। এই যে তথ্য, আমরা তথ্যের রাজ্যে বাস করি, তথ্য নিয়ে আমরা খেলা করি। যমুনা ব্রিজের দৈর্ঘ্য কত, পদ্মা সেতুতে কত টাকা খরচ হলো, এগুলো সেগুলো এগুলো সব তথ্য। আপনারা যা জানেন, আমরা যা জানি, সেগুলো সবই তথ্য, ইনফরমেশন। আসলে আমাদের মধ্যে জ্ঞান খুব কম। এই জ্ঞানটা আসলে দর্শন জ্ঞানকে বোঝায়। এখানে দেখেন যে রবীন্দ্রনাথ দর্শন জ্ঞানে, এই যে শেক্সপিয়ার দেখছেন দর্শন জ্ঞানের রাজধানী, এটা হচ্ছে অ্যারিস্টটল, এটা হচ্ছে নিউটন। এই দুইজনের মধ্যে খুব মিল আছে। এত বেশি লিখেছেন রবীন্দ্রনাথ, অ্যারিস্টটল চারশো বই, মতান্তরে এক হাজার বই লিখেছেন, অনেকগুলো বিষয় লিখেছেন। রবীন্দ্রনাথ শুধু সাহিত্য নিয়েই লিখেছেন। এই যে শেক্সপিয়ার জায়ান্ট, উনি নাটক লিখেছেন, বিখ্যাত পৃথিবীর সেরা নাটক হ্যামলেট, সাঁইত্রিশটা নাটক লিখেছেন। এই যে আইনস্টাইন, এই যে আপেল কেন সেটা নিয়ে গবেষণা করে গ্র্যাভিটেশন তৈরি করেছেন। তাহলে এই আইনস্টাইন আসলে বিজ্ঞানী হলেন কিভাবে? ওনার দর্শন জ্ঞান থেকে। যে শেক্সপিয়ার কিভাবে এত সাহিত্য লিখলেন তার দর্শন জ্ঞান থেকে, রবীন্দ্রনাথ এত সাহিত্য লিখলেন দর্শন জ্ঞান থেকে, অ্যারিস্টটল এত কিছু লিখেছেন, এত বিষয়, একশোটা ছাপ্পান্নটা বিষয়, চারশোটা বই লিখেছেন দর্শন দিয়ে। তার মানে হচ্ছে এটা জ্ঞান। আর অন্য জ্ঞানগুলো বেশিরভাগই তথ্য। এই তথ্যটা একটা সময়ে জ্ঞানে রূপান্তর করতে পারে। তাহলে আমরা যাদেরকে জ্ঞানী বলছি তারা আসলে জ্ঞানী না, তারা তথ্য সমৃদ্ধ। হ্যাঁ, জ্ঞানের পরিমাণটা হয়তো সীমিত। তাহলে রবীন্দ্রনাথ যা লিখেছেন আমরা পড়ে বা শুনে শেষ করতে পারছি না। অ্যারিস্টটল, এই যে মানুষগুলো এত কিছু লিখেছেন, এত জ্ঞান কোথায় থেকে পেলেন? এটা রহস্য হলো যে জ্ঞান তারা সৃষ্টি করতে পেরেছেন। প্রথমে এই যে জ্ঞান, এটা দর্শন, এই দর্শনটা তৈরি হওয়ার পরে তাদের মধ্যে এমন কিছু তৈরি হয়েছে যে জ্ঞানের সাগর চলে আসছে। পাহাড় থেকে পানি সাগরে নেমে আসছে, নদী থেকে সাগরে যাচ্ছে, সব জায়গার পানি সাগরে এসে নামছে। তার মানে সব তথ্যগুলো জ্ঞান হয়ে আসছে। তার মানে খেজুরের রস দিয়ে আপনি গুড় বানাচ্ছেন, কুসরের রস দিয়ে আপনি গুড় বানাচ্ছেন, আবার খেজুরের কুসরের গুড় দিয়ে আপনি চিনি বানাচ্ছেন। তার মানে হলো যে এই দর্শনটা হলো যন্ত্র। আপনি সুগার এমন জায়গায় দিলেন, সুগার মিলে দিলেন, তখন চিনি হয়ে যাচ্ছে। তার মানে হলো যন্ত্রগুলো হলো দর্শন, আর চিনি বা গুড় বা যে রসটা দিচ্ছেন সেটা হলো ইনপুট, ওইখানে তথ্য দিচ্ছেন। তাহলে প্রথমে আপনাকে দার্শনিক হতে হবে, তারপরে যে তথ্যগুলো আপনি সামনে পাচ্ছেন সেগুলোকে আপনি গবেষণা করে তখন আপনি একটা জ্ঞান সৃষ্টি করবেন। তাই বলছি যে এক মেরুতে থাকে তথ্য। আমরা যে জ্ঞানী মনে করছি আমরা আসলে তথ্য সমৃদ্ধ, কিন্তু এই ব্যক্তিগুলো, বিশেষ বিশেষ ব্যক্তিগুলোর মধ্যে আসলে জ্ঞান ছিল, তার মানে দর্শন জ্ঞান ছিল। দর্শন জ্ঞান আপনাকে অন্ধকারে দেখাবে, না দেখা জিনিসকে দেখাবে, উপলব্ধি করাবে, সৃষ্টি করাবে। আর এখানে দেখেন যে এক মেরুতেই সকলের বসবাস, তার মানে এই তথ্যের মেরুতেই আমরা বসবাস করি।
আর আর এক মেরু হলো জ্ঞান, যেটা দর্শন দিয়ে ভরা। বুয়েটের প্রফেসর মানে অনেক বেশি তথ্য, তার জ্ঞানও আছে নিশ্চয়ই, কিন্তু এদের মতো সৃষ্টিশীল না। তার মানে হলো যে বেশিরভাগই আমরা অধিকাংশ ক্ষেত্রেই আমরা তথ্যের মধ্যে বসবাস করি, যদিও তথ্য থেকে একটু জ্ঞান আসে, সেই জ্ঞানটা দর্শন। ধরেন আপনি খেলেন, প্রতিদিন আপনি তিন কেজি খাচ্ছেন, কিন্তু সামান্য পরিমাণে ভিটামিন মিনারেলস হয়ে শরীরে ওইটা কাজ করছে। তার মানে আপনি যে যত তথ্য নিচ্ছেন, এই তথ্যগুলোকে বিভিন্নভাবে আপনি জ্ঞানে রূপান্তর করছেন। কিন্তু সাধারণত আমাদের জ্ঞানে রূপান্তর হয় না। এসএসসি পাশ করার পরে একটু জ্ঞান হয়, যে কারণে একটা রিক্সাওয়ালার সাথে আপনার একটু পার্থক্য থাকে। কিন্তু আপনি এসএসসির সব পড়া ভুলে গেছেন, ইন্টারমিডিয়েট অনার্সের পড়া ভুলে গেছেন, কিন্তু ভুললে কি হবে? তার মানে আপনি তিন কেজি খেলেন, প্রস্রাবের মধ্যে দিয়ে তরল বেরিয়ে গেল, আর লিক আর যেটা ঘনত্ব সেটা পায়খানা হয়ে বের হয়ে গেল। তার মানে তিন কেজির মধ্যে সবই আপনার প্রস্রাব এবং পায়খানার মাধ্যমে বের হয়ে যায়। ঠিক আমরা এসএসসি পরীক্ষা দিলাম, শিখলাম, সবকিছু বেরিয়ে গেল, কিন্তু সামান্য জ্ঞান তৈরি হলো। আপনি এত কিছু পড়াশোনা করছেন, সেখানে সবই আপনি ভুলে যাচ্ছেন, কিছু তথ্য আপনার মনে থাকছে, কিন্তু কিছু জ্ঞান আপনার তৈরি হচ্ছে। তার মানে রিকশাওয়ালার সাথে একজন শিক্ষিত মানুষের পার্থক্য কিন্তু খুব বেশি পার্থক্য হয় না। এই যে রবীন্দ্রনাথ, শেক্সপিয়ার, এই যে নিউটন, অ্যারিস্টটল, এদের মতো জ্ঞান হয় না। তো সাধারণ জ্ঞান, কমন সেন্স, সিভিক সেন্স, এগুলো আসলে দর্শন জ্ঞান থেকে আছে, সেইটাকে আমি জ্ঞান বলেছি। তার মানে হলো এক মেরুতে থাকে তথ্য, অপর মেরুতে জ্ঞান। তার মানে আমরা যে মেরুতে বসবাস করি সেই মেরুতে তথ্য থাকে, আর এই ব্যক্তিগুলো এই আরেকটা মেরুতে চলে গেছেন, জ্ঞানের মেরুতে চলে গেছেন। তাই বলছে এক মেরুতে থাকে তথ্য, অপর মেরুতে জ্ঞান, এক মেরুতেই সকলের বসবাস, ভাবি উভয় মেরুতে বাস। আসলে আমাদের উভয় মেরুতে বাস না। যেমন ব্যাঙ পানিতেও বাস করে, অক্সিজেন নিতে পারে, আবার উপরে উঠলে বাতাস থেকে অক্সিজেন নিতে পারে। কিন্তু আমরা পানির মধ্যে অক্সিজেন নিতে পারি না, কিন্তু অক্সিজেন থাকে। কিন্তু আবার অন্য প্রাণী অনেক আছে যেগুলো মাছ পুড়ে উঠলে তখন আর অক্সিজেন নিতে পারে না, সাপ নিতে পারে, ওদেরকে আমরা উভচর প্রাণী বলি। তার মানে এদের মধ্যেও তথ্য আছে, এদের মধ্যে সেই তথ্যগুলোকে জ্ঞান করে এমন সৃষ্টি করে সেটা বিশাল হয়ে যায়। তার মানে উভয়ই। তাহলে আমাদের উচিত হলো তথ্য সংগ্রহ করে ওটাকে জ্ঞানে রূপান্তর করা, দর্শন জ্ঞানে রূপান্তর করা। তাহলে আমরা এরকম বড় বড় মানুষের কাছাকাছি যেতে পারবো। এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।